আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার Haji Selim tower Bilal trading corporation থেকে। আজকে আমি আপনাদেরকে, যেহেতু একটা হোলসেল শপ, অনেক বড় একটা শোরুম, এখান থেকে আপনারা চাইলে অনলাইনে বিজনেসের জন্য প্রোডাক্ট এখান থেকে পাইকারি অথবা হোলসেলে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে আমি আজকে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই দিব, ঠিক আছে? পছন্দ হলে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকগুলো কালেকশন চলে আসছে, ঠিক আছে? দেখেন, আমি জাস্ট স্যাম্পল আপনাদেরকে খুব ঝটপট করে দেখাচ্ছি, ঠিক আছে? ভাই, কত থেকে কত মধ্যে আসবে একটু প্রাইস, একটু অনুমান, একটু এটা কেমন হবে প্রাইস, কত থেকে কত মধ্যে?
চারশো থেকে চারশো পঞ্চাশ,
চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এক জোড়া, ঠিক আছে? এই যে এখন যেহেতু ঈদের মৌসুম চলে আসছে, আপনারা চাইলে এরকম নিয়ে নিতে পারেন শাড়ি অথবা থ্রি পিসের সাথে পরার জন্য, ঠিক আছে? খুবই সুন্দর। এটা একটা রয়েছে ডিজাইন, তারপর এখানে অনেক রয়েছে। আমি কিছু সামনে আমাকে এক বোন বলেছিল যে আপনার অ্যান্টিক, অ্যান্টিক তো আমি দেখাবো, অ্যান্টিক অ্যান্টিকও রয়েছে এখানে, গলা কানের সেট। অ্যান্টিক এটা না হলে আমি এক পরে নিব। আজকে আমি আপনাদের কাচের চুড়ি, কাচের চুড়ি বলছিল, কাচেরটা তো নাই, এখানে প্লাস্টিকের চুড়ি রয়েছে, ঠিক আছে? প্লাস্টিক আগে ছিল না, এখন নতুন হয়তো নতুন প্লাস্টিকের চুড়ি কালেকশন চলে আসছে। আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিব। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার, যেহেতু হোলসেল দোকান আমি প্রাইসটা একটু হাইট রাখলাম, ঠিক আছে? ওনাদের সেল করতে একটু সমস্যা হবে, তো যাদের প্রয়োজন হবে খুচরা দেওয়া যাবে এখানে, আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে উনি আপনাকে প্রাইসটা বলে দিবে, ঠিক আছে? তো কালার পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? আর সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, কিন্তু এটা প্লাস্টিক, আমি আগে বলে দিচ্ছি এটা কিন্তু কাচের হবে না, প্লাস্টিকের মধ্যে দেখতে সেম আপনার কাচের মতো হবে, ঠিক আছে? এটা আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আসবে প্রাইস রেঞ্জ, ঠিক আছে? তো ভাই একটু খুলে দেখাইতে হবে তাড়াতাড়ি ঝটপট। এই যে এটা, এটা এগুলোর মধ্যে একটা খুলে দেখান। এটা হচ্ছে আপনার কত মধ্যে আসবে এগুলো?
চারশো থেকে চারশো পঞ্চাশ,
চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো আসবে ব্যাঙ্গেল। দেখেন কত সুন্দর ঈদ কালেকশন। তারপর অন্যটা একটু দেখান ভাই। তারপর এখানে রয়েছে ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এক একটা এক এক রকম এক এক ডিজাইনের, খুবই সুন্দর দেখতে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এরকম প্রোডাক্ট কিনতে হলে আপনারা চলে আসবেন সরাসরি Haji Selim tower, Bilal corporation, Bilal trading corporation থেকে এগুলো সুন্দর সুন্দর ব্যাঙ্গেলগুলো পারচেস করতে পারবেন। এখানে সুযোগ সুবিধা যারা খুচরা কাস্টমার আছেন তারা কিন্তু এসে সরাসরি এখান থেকে প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এগুলো কত যে চারশো থেকে সাড়ে চারশো না, একই রেঞ্জে, খুবই সুন্দর দেখতে।
এক একই রেঞ্জের।
আচ্ছা, তাহলে আজ এ পর্যন্ত। তো ভাইয়াদের আমি আপনাদের দেখাই দিই কি কি এখানে কালেকশন রয়েছে। প্রচুর পরিমাণে ব্রাইডাল কালেকশনও রয়েছে, যেটা আমি গতবার ভিডিওতে দিয়েছিলাম। তো আজকে আবার মনে হয় নতুন চলে আসছে, এগুলো নতুন চলে আসছে, ঠিক আছে। চুড়ির কালেকশনও রয়েছে এখানে, দেখেন চুড়ি এগুলো কেমন রেঞ্জ হবে ভাইয়া? স্টোন স্টোন ওয়ার্ক দুশো থেকে তিনশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে।
দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে।
এগুলো কি ডায়মন্ড কাট?
না, স্টোন চুড়ি।
না, স্টোন চুড়ি, স্টোন চুড়ি। ওকে, তাহলে এইগুলো তো আমি গতবার দেখাইছিলাম। তো আজ এ পর্যন্ত। এগুলো আপনার চোদ্দোশো, চোদ্দোশো না পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, ব্রাইডাল এগুলা, ঠিক আছে। এগুলো কত বলছিলেন? একশো থেকে
একশো থেকে দুশো টাকার মধ্যে।
একশো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা। ওকে, আরও কালেকশন রয়েছে। তো আজ এ পর্যন্ত সমাপ্তি।